রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন। তো কালকে যেহেতু জন্মাষ্টমী, তো আজকে কিন্তু অনেক কাজ রয়েছে আমার। আমার গোপুসোনার বাজার করতে হবে, তারপরে ঠাকুর ঘরটাকেও পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আজকে অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি। তো এখন বাজে বেলা কিন্তু প্রায় 6:30টার মতো। তবুও দেখো মানে আজকে এত গরম পড়েছে আর কি রোদ উঠেছে। দেখো এই বিছানা দিয়ে দেখা যাচ্ছে না, এত 6:30 বাজে তাই কি রোদ। তো যাই হোক, উঠে নিয়ে আমি দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানা থেকে সব চাদর আর বিছানার বালিশের কভারগুলোকে আমি হচ্ছে খুলে নিলাম, কারণ ওগুলোকে ধুয়ে দেবো, তো সেই জন্যে। তো তারপরে কিন্তু এই যে ঘরটাকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আগে বাসি কাজগুলো করে নেব, বাসি কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি স্নান করে নেব। কারণ কেননা আজকে একটুখানি তাড়াতাড়ি সব কিছু করব, কারণ কালকে যেহেতু জন্মাষ্টমী, তো অনেক কাজ বাকি রয়েছে, কিছু গুছানো বাকি রয়েছে, তো সেগুলোও করব। তো দেখো আমি এখন ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে নিয়ে কিন্তু একদম চলে গেলাম আমি স্নানে। তো দেখো স্নান সেরে চলে এসেছি, এসে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর দেখো কি ভীষণ রোদ, মানে এত রোদ পড়েছে না, জামা কাপড়গুলো মানে কতক্ষণে নিচে যেতে পারবো এই ভাবছিলাম। তো তারপরে ভাবলাম যে ফুলগুলো ফুটেছে, ফুলগুলোকে একটু দেখে যাই, ভীষণ সুন্দর ফুল ফুটেছে। ওই দেখো এটাকে না কাগজ ফুল বলে, মানে আমাদের এখানে আর কি। ভীষণ সুন্দর লাগে দেখতে, কিন্তু দূর থেকে আরও থোকা থোকা হয়ে থাকে, তো ভীষণ সুন্দর লাগে। তো দেখো অনেক মানে অনেক ফুল ফুটেছে, কি সুন্দর লাগে ফুলগুলোকে দেখতে দেখো। তো এই ফুলগুলো মা তুলে নিয়ে যাবে, আর সকালে ফুলটা মা তুলে দেয়, আমি আর তুলি না। আর এটা দেখো, এটা হচ্ছে ব্রহ্মকমল মনে হয়, তো জানি না কখন ফুটবে এটা। তো তারপরে দেখো এই দেখো একটা আর কি ভোমরাই আর কি মধু নিচ্ছিল, তো সেটাকেও আমি একটুখানি শ্যুট করে নিয়েছি। তো চলো এখন নিচে যাওয়া যাক, কারণ নিচে কিন্তু আমার অনেকটাই কাজ রয়েছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি একদম চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে কিন্তু আমি ঠাকুর ঘর পরিষ্কার করাও শুরু করে দিয়েছি, কারণ তোমাদেরকে বললামই যে এগুলো নিয়ে আসা হয়েছে অনেক দিন হলোই, পরিষ্কার করা হয় না, অনেক দিন হয়ে গেল। তো মানে ধুলোবালি জমেছে আর কি, তো সেই জন্য আমি হচ্ছে আজকে ভাবছি হচ্ছে একটুখানি মানে পরিষ্কার করে নেব। তো একটা শুকনো ন্যাকড়া নিয়েছি, শুকনো ন্যাকড়া নিয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করছি, তাহলে কিন্তু ধুলোগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এই দেখো বন্ধুরা, এই পাশের যে ছোটো সিংহাসনটা, এটা কিন্তু আমার গোপালের আসন।
তো দেখো এই যে মানে এই কদিন হলেই নিয়েছি আমি এই গোপাল সোনার আসনটা। তো কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো ঠাকুর ঘর আমার পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু আমার গোপাল সোনাকে পরিষ্কার করে নেব। আর গোপাল সোনাকে পরিষ্কার করার জন্য কিন্তু আমি কোনো রকম কোনো কেমিক্যাল বা পিতাম্বরী পাউডার কিন্তু ইউজ করিনি। আমি সম্পূর্ণ মানে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে ওকে পরিষ্কার করেছি। আর ওকে নিয়ে আসার পর আমার মানে এতদিনে পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে কালকে যেহেতু জন্মাষ্টমী তো পরিষ্কার করে নিই। তো দেখো গোপাল সোনা কিন্তু খুব চকচক করছে। আর তোমরা যদি জানতে চাও আমি আমার গোপাল সোনাকে কীভাবে পরিষ্কার করি, তবে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু বলে দেবো। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন বাজে প্রায় 11টার মতো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আছি হচ্ছে নিচে। তো সকালবেলা দেখতেই পেলে গোপালকে আজকে আমি পরিষ্কার করলাম। ভাবছিলাম অনেকদিন, আর যেহেতু কালকে জন্মাষ্টমী তো আজকে তো গোপালকে একটু পরিষ্কার করতে হবে। তো তোমরা দেখতেই পেলে যে গোপালটা কিন্তু আমার ভীষণই ঝকঝকে একদম তকতকে হয়ে গেছে। তো গোপালকে পরিষ্কার করে তারপরে গোপালকে পুজো দিয়ে তারপরে কিন্তু আমি চলে এসেছি নিচে, একদম নিচে ছেলেকে খাইয়ে দিয়ে দিয়ে আমারও সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো এখন আমি কিন্তু ওই যে দেখো ওই যে দুপুরে রান্নাবাড়ি করছি। তো দুপুরে রান্নাবাড়িও কিছুটা হয়ে গেছে, অনেকক্ষণই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ কি বলতো, আজকে আমি না একটুখানি তাড়াহুড়ো করছি, কারণ যেহেতু কালকে জন্মাষ্টমী তো কিছুটা ঘর গুছানো বাকি আছে, তো কিছুজন যেহেতু ইনভাইট আছে, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যে সবটা করছি। আর ওয়েদারটাও না খুব একটা ভালো নেই, মাঝেই বৃষ্টি পড়ছে মাঝেই রোদ উঠছে। তো যাই হোক, তো সেই জন্যে একটু তাড়াতাড়ি করে করছি, সেই জন্য এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো এখন কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখতেই পেলে রান্না আমার প্রায় হয়ে এসছে। এই যে আলু পটলের যে ঝোলটা দেখতে পাচ্ছ মাছ দিয়ে, তো সেই ঝোলটাই এখন হবে, তাহলেই কিন্তু আমার রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট। তো চলো যে রান্নাটা বাকি আছে সেই রান্নাটা করে দিই। চলো।
তো দেখো আমি এখানে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার কিন্তু রান্না কমপ্লিট। তো তারই মাঝে আমি ভাবলাম যে হচ্ছে মানে তোমাদেরকে তো বলি জল খাওয়া ভীষণ প্রয়োজন এই গরমে, কিন্তু আমাদের যত বেশি জল খেতে পারবে তত বেশি শরীরটা ভালো থাকবে। ওদিকে ঝোলটা দিয়ে ভাবলাম যে ঝোলটা ফুটুক, ততক্ষণে আমি জলটা খেয়ে নিই। তো জলটা খেয়ে নিয়ে তারপরেই দেখো আবার ঝোল ফুটে তারপরে নামিয়ে নিয়ে এই যে আমি কিন্তু রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার না করলে কিন্তু মানে ভালো লাগে না। তো যাই হোক, রান্নাঘরটাকে পরিষ্কার করা আমার হয়ে গেছে। বললাম না তোমাদেরকে যে খুব তাড়াহুড়ো করছি, কারণ অনেক কাজই বাকি রয়েছে আমার। তো দেখো তারপরে এই যে নিচের দিকটা আমি কিন্তু এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে আমাদের এটা নিচের ডাইনিংটা আর কি। তো এটা এখানেও না আমি রোজই রান্না করার পরে ঝাড় দিয়ে রেখে দিই। তো এই ঝাড় দিয়ে আমি কিন্তু তারপরে ওপরে যাই। আর কি বলতো, যেহেতু আমার মানে দিদি নেই আর কি বাড়িতে, তোমরা জানোই বন্ধুরা, আমার দিদির হচ্ছে বেবি হবে, তো সেই জন্য দিদি বাপের বাড়িতে আছে, তো সেই জন্য নিচেরও যাবতীয় কাজ কিন্তু আমিই করছি। তো দিদি একেবারে বেবি হয়ে একেবারে তারপরেই আসবে। তো দেখো এই যে দেখো এখানে আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে কিন্তু চলে এসেছি আমি একদম ওপরে। ওপরে এসে এই যে দেখো ডাস্টিংয়ের কাজগুলো সেরে নেব। আর দুদিন না মানে বেশ কিছুদিন 4-5 দিনের মতো হবে আমি ডাস্টিং করতে পারিনি, একটুখানি শরীরটা খারাপ ছিল জন্য ডাস্টিংগুলো করিনি। আর দেখো দেখছি যে হচ্ছে মানে ভীষণ ধুলো পড়েছে। তো দেখো এত ভেতরে আমাদের বাড়িটা, তাও কেন যে রাস্তা থেকে কিন্তু অনেকটাই ভেতরে, তোমাদেরকে একদিন আমি ঘুরিয়ে দেখাবো আমার বাড়িটা, তাও যে কেন এত ধুলো পড়ে আমি না বুঝতেই পারি না। তো যাই হোক, ধুলো যখন পড়েছে পরিষ্কার তো করতেই হবে। আমি কিন্তু তোমরা জানোই যে আমি প্রায় একদিন পর পরই কিন্তু ধুলোগুলো মানে ডাস্টিংয়ের কাজগুলো করি, কিন্তু এই 4-5 দিন শরীরটা একটুখানি খারাপ ছিল জন্য ডাস্টিংয়ের কাজগুলো করা হয়নি। আর দেখো এরকম ধুলো পড়েছে। তো যাই হোক দেখো ড্রেসিং টেবিলটাকে ভালো করে ডাস্টিং করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম তোমাদেরকে বললামই, তো ওই চাদরটা ধুয়ে দিয়েছি। তো আমি কিন্তু আজকে অন্য চাদর পেরেছি, অন্য চাদরটাকে ভালো করে পেরে দিলাম। আর দেখবে যতক্ষণ না ঘরের বিছানাটাকে পরিষ্কার করা হয় ততক্ষণ কিন্তু ঘরটাকে একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে দেখো সোফাটা, তোমরা তো সকালে দেখলেই যে সোফার চাদরটা কিন্তু ওঠানো ছিল। আর তোমরা জানোই যে আমার ভাস্তা আর আমার ছেলে মেয়ে ভীষণই চঞ্চল। তোমরা যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানবে, মানে বাচ্চাদের জন্য ঘরগুলোকে ঠিকমতো গুছিয়ে রাখা যায় না। তো সেই জন্য আমি কিন্তু মানে চাদরটাকে যখনই আমি পারবো তার কিছুক্ষণ পরেই কিন্তু চাদরটা অগোছালো হয়ে যায়। তো সেই জন্য আজকে চাদরটাকে উঠিয়ে ভেবেছি সোফার কভারটাকে আর কি লাগিয়ে নেব। তো তোমাদের দাদাভাইও সাহায্য করেছিল, তো তোমাদের দাদাভাই যেহেতু ভিডিওতে আসতে চায়নি তো সেই জন্য আমি আর ওকে দেখাইনি তোমাদেরকে। তো আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে সোফার কভারটা মানে একার পক্ষে লাগানো না খুব অসম্ভব হয়ে পড়ে। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল, তো আমি আর ও মিলে কিন্তু যে অনেকটাই আর কি কাজ আর কি মানে ও বাড়িতে থাকলে না অনেকটা কাজ আমার হাতে হাতে করে দেয়, তো বাড়িতে থাকলে আমার খুব একটা অসুবিধা হয় না। তো যেহেতু বাড়িতেই ছিল তো ও আর আমি মিলে সোফার কভারটা লাগিয়ে নিলাম। তো দেখো এদিকে সোফার কভারটা লাগিয়ে নেওয়ার পরে যে এখানে কিছু জামা কাপড় রয়েছিল যেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোকেই এখন এখানে কিন্তু ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে রেখে দেবো। আর দেখবে চেয়ারে মানে একটা ঘর গোছানো কিন্তু একটা চেয়ারের ওপর জামা কাপড়গুলো আছে, কেমন লাগে দেখতে, তাই কি না বলো? তো দেখো ওই জামাগুলো দেখছো যে ওই জামাগুলো মানে তুলে এনেছে কিন্তু শুকোয়নি। তো এখন আবার রোদের মধ্যে ছাদে যাব, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি থাক, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই বিকেলের পরে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, না সরি রেস্ট নিইনি আজকে। আজকে কী করেছি বলো তো, গোপালের একটুখানি অঙ্গরাগ করেছি নিজের হাতে যতটুকু যা পেরেছি, তো সেই অঙ্গরাগটা করেছি। তারপরে আর দেখলাম যে ওগুলো মানে যেহেতু প্রথম করতে করতে না 5টা 5:30 বেজে গেছে, তো তারপরে আর ঘুমোইনি। পুজোর কিছু বাসন ছিল, যেহেতু কালকে পুজো, জন্মাষ্টমীর পুজো জানোই তোমরা, তো পুজোর বাসনগুলো মেজেছি। তারপরে সন্ধ্যাটা দিয়ে ভাত রুটি সব হয়ে গেছে। এখন যাচ্ছি, এই দেখো আমি রেডি হয়ে গেছি ব্ল্যাক কালারের একটা কুর্তি পরে। তো এখন আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি হচ্ছে বাজারে জন্মাষ্টমীর পুজোর বাজার করতে। চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখছো আর দেখো ফ্যানটা বন্ধ করে রেখেছি, না এখনই বন্ধ করলাম যেহেতু ভয়েস মানে তোমাদের সঙ্গে কথা বলবো। তো এত গরম লাগছে, আর আজকে কালকে থেকে কিন্তু ভীষণই গরম পড়েছে। আর আজকে সারাদিন কী হয়েছে বলো তো, একটুখানি বৃষ্টি একটুখানি রোদ এরকম চলেছে, সেই জন্য আরও বেশি গরম পড়েছে। উফ, জানি না কতটা কি দেখি ভিডিও করতে পারবো বাজারে গিয়ে, জানি না, কারণ অত লোকের মাঝখানে না ফোন বের করে ভিডিও করা একটুখানি চাপের। তো যতটা পারবো ততটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, তো এখন বাজে প্রায় রাত 10:30টার মতো। তো বাজারে গিয়ে মানে I am very মানে খুবই মানে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে বাজারে এতটাই ভিড় যে আমি ফোনটা যে বের করে ভিডিও করব তার কোনো উপায়ই আমি পাইনি। তো দেখো সেই ভিড়ের মধ্যে ফোন বের করে ভিডিও করা কিন্তু একটু রিস্কি ব্যাপার হয়ে যায়, আর তাড়াহুড়ো তো একটা ব্যাপার থাকেই। তো সেই জন্য বাজারে কোনো রকম কোনো ভিডিও আমি করতে পারিনি। আমার সমস্ত জন্মাষ্টমীর বাজার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দেয়ে নিয়ে এই যে এখন এসছি। এখন এসে একটুখানি ঠাকুর ঘরে কাজ বাকি আছে, সেই কাজটা করবো, না একটু ডেকোরেশনের কাজ বাকি আছে। তো এখন ভাবছি যে আমি সেই কাজটাই করে নিই, তারপরে শোবো। তো চলো কাজটা করে নিই।
তো তারপরে দেখো এই যে আমি <laughs> বসে পড়েছি এখানে বেলুন ফোলাতে। তোমাদের দাদাভাইটা না ভীষণ পাজি জানো তো, আমি এতবার করে বললাম আমাকে একটু বেলুনগুলো ফুলিয়ে দাও, কিছুতেই ফুলিয়ে দিল না, বলে আমি নাকি পারবো না। তো যাই হোক, ও হয়তো পারবেও না, কারণ ও তোমরা জানোই আর বছর ওর অ্যাক্সিডেন্ট হয়েছিলো, তো সেখানে ওর মানে মুখের আর কি দাঁতের চোয়ালগুলো আর কি ভেঙে গিয়েছিলো, তো সেই জন্য আমি আর ওকে জোর করলাম না। তো দেখো এখানে বেলুনটাকে ফুলিয়েছি, তারপরে দেখছি মনে হচ্ছে বেলুনটা একটু কমে কমে আসছে, তো সেই জন্য ভালো করে চেক করছি যে কোথাও কোনো রকম লিক আছে কি না, তো সেরকম কিছু দেখতে পেলাম না। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই বললো যে দেখো একটা তো বেলুন ফোলানোর পাম্পার রয়েছে, সেটা দিয়েই তুমি বেলুনটাকে ফোলাও, কারণ মুখ দিয়ে করতে গেলে না মুখটা অনেকটা ব্যথা হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।